বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহে রমজান উপলক্ষে মহববতপুর যুব সমাজের পক্ষ থেকে কামারিয়া ও মহব্বতপুর অসহায় দুস্থ গরিবদের মানুষের মাঝে ইফতার বিতরণ করা হয়েছে। বিতরণ করা সামগ্রীর মাঝে ছিল 1 কেজি ছোলা, 2 কেজি মুড়ি, 1 কেজি খেজুর, এছাড়াও ছিল তেল, চিনি, খাবার স্যালাইন। যুবকদের সাথে কথা বলে আমরা জানতে পারলাম, তাদের নিজেদের অর্থায়নে এই উদ্যোগ নেই। আমাদের সাধ্যমতো অনুযায়ী আমরা আমাদের জায়গা থেকে যতটুকু সম্ভব সহযোগিতা করতে পেরেছি। প্রত্যেকেই আমাদের মতো যদি নিজ নিজ জায়গা থেকে প্রতিটি গরিবদের মাঝে দাঁড়ায়, তাহলে অসহায় মানুষদের কিছুটা হলেও উপকৃত হবে। মহব্বতপুর যুব সমাজের পক্ষ থেকে আপনাদের কাছে বিনীত আবেদন এই যে, পবিত্র মাহে রমজানকে সামনে রেখে অসহায় দুস্থ মানুষদের সহযোগিতা করার জন্য আহ্বান করা হইল। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।